মৃত্যুদণ্ড নয়, তবে ঠিক একশো বাষট্টি দিন পর তিলোত্তমা পেল কি সঠিক বিচার? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শুনানির দিকে আজ সারা বিশ্ববাসীর চোখ ছিল। ঠিক কোন শাস্তি ঘোষণা করল শিয়ালদা হাইকোর্ট? নমস্কার, আপনারা দেখছেন the global twenty four into seven, আমি সন্দীপা। আজ আমাদের তরফ থেকে উপস্থিত ছিল আয়ুষ শিয়ালদা কোর্টে। আজ সোমবার দুপুর দুটো পঁয়তাল্লিশ নাগাদ আরজিকর মামলায় শিয়ালদা কোর্ট থেকে শুনানি শোনানো হয় সঞ্জয় রায়ের বিরুদ্ধে। ধর্ষণের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো সঞ্জয়কে, সঙ্গে পঞ্চাশ হাজার জরিমানা। প্রায় পাঁচ মাস পর দোষী সাব্যস্ত হলেন সঞ্জয় রায়। তিন ধারায় দোষী সাব্যস্ত সঞ্জয়। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি ধর্ষণ, ছেষট্টি ধর্ষণের পর মৃত্যু এবং একশো তিন এক খুন, এই তিন ধারায় দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে।
আরে পল্লবীতে, আরে নবান্নতে, আরে নবান্নতে, আরে ঘরে ঘরে, আরে ঘরে ঘরে, আরে তোমার ঘরে, আরে আমার ঘরে।